সরকারি হাসপাতালে ডাক্তারের ফি পাঁচ হাজার টাকা। মোটরসাইকেলের দুর্ঘটনায় আহত এক কিশোরের পায়ে সেলাই করতে দেওয়ার জন্য কক্সবাজার সদর হাসপাতালে জরুরি বিভাগের একজন ডাক্তার ওই রোগীর কাছে পাঁচ হাজার টাকা দাবি করেছেন। অভিযুক্ত ওই ডাক্তারের নাম সত্যম সরকার। রোগীর কাছে অন্যায় অর্থ দাবির বিষয়ে রোগী ও তার স্বজনদের বক্তব্য। অভিযুক্ত ডাক্তারের বিব্রতকর চেহারার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করেছেন ইমরুল কায়েস নামের এক ব্যক্তি। ভিডিওর সাথে দেওয়া পোস্টে ইমরুল কায়েস লিখেছেন, সরকারি হাসপাতালে পায়ের সেলাইয়ের জন্য একজন সরকারি ডাক্তার পাঁচ হাজার টাকা দাবি করায় হতবাক হয়ে পড়ে রোগীর স্বজনরা। উপায় না পেয়ে চার হাজার টাকা জোগাড় করে তারা। যেখানে দশ টাকার টোকেনের সরকারি হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়, সেখানে চার হাজার টাকাও মন গলেনি নিষ্ঠুর ওই নৈতিকতা হারানো ডাক্তার সত্যম সরকারে। পাঁচ হাজার টাকার এক টাকা কমে সেলাই করবেন না বলে জানান তিনি। টাকা না পেয়ে রোগীকে পায়ে সেলাই না দিয়ে ভর্তি করিয়ে দেন তিনি। ভিডিওতে দেখা যাচ্ছে কেউ একজন টাকা চাওয়ার ব্যাপারে ওই ডাক্তারকে জিজ্ঞাসা করলে তিনি কোনো জবাব দিতে পারছেন না। এই সময় তাকে বিব্রত দেখাচ্ছিল। পরে উপস্থিত একজন ওই ডাক্তারের সামনেই তাদের কাছে অতিরিক্ত অর্থ চাওয়ার অভিযোগ করেন ওই ডাক্তারের বিরুদ্ধে। তিনি বলেন, ওই হাসপাতালে তার পরিচিত একজন ডাক্তারও সত্যম সরকারকে ওই কিশোরের পায়ে সেলাই করে দেওয়ার অনুরোধ করেন, কিন্তু তিনি সেটিও রাখেননি। খবর পেয়ে ইমরুল কায়েস সহ অন্যান্য সাংবাদিকরা হাসপাতালে গিয়ে অনেক অনুরোধ করেও মন গলেও মন গলেনি ওই ডাক্তারের। পরে কক্সবাজার সরকারি হাসপাতালে আবাসিক মেডিকেল অফিসার শাহিন আব্দুর রহমানকে বিষয়টি জানালে তিনি ওই রোগীর পায়ে দ্রুত সেলাই করার নির্দেশ দেন এবং ডাক্তার সত্যম সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানান। ইমরুল কায়েস লিখেছেন, এই ধরনের কিছু চিকিৎসকের কারণে আজ দেশের চিকিৎসকরা প্রশ্নবিদ্ধ হচ্ছে। মহান এই পেশাটিকে কলঙ্কিত করার জন্য ডাক্তার সত্যম সরকারের শাস্তির দাবিও করেন তিনি। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।